সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং খোচাবাড়ী হাট থেকে খামার উপযোগী যে সকল ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল ৫ এপ্রিল ২০২২ মঙ্গলবার। এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। চলেন এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার দাঁত হয়েছে? দাঁত এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ,
কত চাচ্ছিলেন দাম?
1,20,000 চাচ্ছি ভাই।
১,২০,০০০। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
1,03,000 4।
১,০৩,৪। কেমন টার্গেট লাস্ট?
আবার 7 হলেও
৭। ১,০৭,০০০ হলে বিক্রি হবে। এটা কি বাড়ি না ব্যবসার? বাড়ির। ১,০৭,০০০। আচ্ছা, এটা কি বাসা থেকে কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ,
বাসাতে কাউকে দেখাইছিলেন দামের জন্য?
দেখাইছি।
কত বলছিল?
বাজার দাম বলছিল 1,08,000।
১,০৮,০০০। বাজারে এসে আরো ১,০০০ কমে গেল। আচ্ছা আচ্ছা, বাজারে ১,০৮,০০০, বাসায় ১,০৮,০০০, কিন্তু বাজারে এসে আরো একটু কমে গেছে দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি দাম দর চলছে সম্ভবত। কত কত বললো ভাইয়া? কত বলছে?
ভাই প্লিজ, আর কথা কইস না, আর কথা কইস না।
কত বললেন চাচা? কত বললেন?
কি আসি
৮০।
ভাই, একালে তোর আল্লাহর দোহাই, এনু আর কোনো কথা কইস না তুই। হ্যাঁ হারুন বাবা, তুমি আর তুমি যাও যাও তোর দিকে।
কত চাইলেন? কত চাইলেন ভাই লাস্ট? কিনতে যাচ্ছেন?
বাবা বাবা
হ্যাঁ, কত বললো উনি? কত বললো? কত বলতেছে চাচা? কত বলতেছে দাম উনি?
আসি আসি।
আপনারা কত চাইলেন?
হয়ে গেছে, আর বেজাল হারা গেছে আমার।
এই যে দাঁত হয় না এখনো। ৮৫ এবং ৮০ দাম দর চলছে।
একটা হরিণের বাচ্চা বেটা, গোটা মার্কেটের মধ্যে একটা গরু।
ভাইয়া কত চাচ্ছেন?
ভাই 85।
৮৫, ৯০। কত বলছে ভাই?
ভাই 80 পর্যন্ত বলছে।
৮০ পর্যন্ত। দাঁত হইছে?
না ভাই আগরে আছে
আগরে। বেচা বিক্রি টার্গেট ভাই?
ভাই। কিনা তো বহুত ভাই, লস
কেনা তো বহুত, মানে লস করে দিতে হচ্ছে এখন।
লস হচ্ছে ভাই, 6-7 হাজার টাকা লস।
৬-৭ হাজার লস হচ্ছে। কেনা ছিল কত?
ভাই কিনা ছিল ভাই 77, 87, 86 হাজার।
৮৬,০০০।
ভাই গোটা তো দিলে ভাই, এলা ওষুধ খেলে একটা ডোজ খেলে দিলে পালাবে রে বাইরে। তুই কি নয় আমরা নাকি বাইরে?
বললেন
ভাই চিপা চিপি করে লাভ নাই
কত? বললেন কত বললেন?
বলা বলি বলছি ভাই 80 ভাঙাতে বলছি।
80 ভাঙাতে। আর ভাই কত চাইলো লাস্ট?
ভাই দাম চাইছি আমি 87,000।
87 আর 80 ভাঙাতে। এই যে আমরা একটু দেখাই।
ও ভাই নাই ভাই না মাংনা ছাড়া কিন্তু 77 বলছি ভাই।
77।
77।
আর কত বললেন আপনি চাইলেন?
ভাই আমি চাইছি 87।
87, 10,000 টাকা ডিফারেন্স। 77 আর 87।
কোন বাবা কোন দাম চাইলে বাবা 85 এখন।
দামটা না বাবা বেচা কিনা কত বাবা?
বাবা তোমার কাছে
85 চাওয়া।
দাম চাইলে হয় বাবা।
দুটো মার্কেটে একটা আর ইয়া হরিণের বাচ্চা পাই বাবা না।
কত কত
উপরে কত চাইছি বাবা? 85 চাইছি, 1000 কম চাইছি। কত হবে বাবা?
ভাই ঠিক আছে না 71 করে
71 কেন? এটা 79ও যাবে না বাবা।
কত বললেন?
বড় দলে তুইও নিয়ে এইটা কাটা ঘাট করা যাবে না বাবা।
71। 71।
3000 কেন তুই অতি যাক বাবা, যা।
কত বললেন? 71।
73 বলছি ভাই।
73।
ভাই
73।
কোন গরু কি কত ভাই? বেচা কত দেবো? কাটা ভাঙ্গি কত দেবো?
তেলাই দেওয়া যাবে।
একদম হ্যাঁ 10 টাকা কম নাই, সাড়ে কাটা দাম। আমি বলি এদিক ভাই
কত কত? 60 85।
85, আমি 80 ভাঙতে বলছি।
80 ভাঙতে আর 85। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। 85 আর 80 ভাঙতে। এই যে কার জন্য নিচ্ছেন?
এই যে ভাই, ওই যে কালকে যে ভাই ছিল ওনারে
কালকে ভাই। ভাই কি খবর? আজকে কয়টা হলো?
10টা।
10টা। আর কতগুলো নেবেন?
আরো নিবো 6টা,
আরো 6টা। কালকে নিচ্ছিলেন কয়টা?
না 6টা কি আরো 10টা নেবো, আরো 10টা নেবো।
ও কালকে 6,
কালকে 6টা, আজকে 10টা কিনছি, 16টা, আর 10টা কিনবো, 26টা যাবে গাড়ি।
টোটাল 26টা, এক গাড়ি আর কি।
এক গাড়ি লাগবে আর 22 ফিটি গাড়ি।
যাবে কোথায়? ঢাকা। ঢাকা।
হ্যাঁ ঢাকা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যাচ্ছে কত?
কত চাইলেন? কত চাইলেন?
105। হ্যাঁ ভাই
105। ভাই দাম বললেন? দাম বললেন?
দাম বলে নেই
দাম বলেন নাই। 105 চাওয়া দাম। দাঁত হয় না এখনো।
ভাই, আমি কিছুক্ষণ পর ফোন করছি, তারা দিবেন। কাটা
কত বললেন? কাটা হাজার?
না ভাই 80 ভাঙি বলছি।
80 ভাঙতে।
কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন?
95।
95। দাঁত তো হয় নাই না?
না,
দাঁত হয় নাই। 95। আর কত বললো উনি?
80।
80। ভাইয়া কত চাচ্ছেন?
দাম 72।
72। কত বলতেছে ভাই?
দাম বলতেছে 62।
62। কেমন টার্গেট?
টার্গেট 65 হলে দিয়ে দিব।
65 হলে দিবেন, এর নিচে আর আসবে না? না, সর্বশেষ 65।
এ নিচে দেওয়ার সময় 2-4-500 টাকা কোনো ব্যাপার না।
2-4-500 টাকা কোনো ব্যাপার না। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
ভাই 75 দাম চাচ্ছি, 75 বেশি চাই নাই।
75। কত বলছে? কত বল?
এ ভাই 72 73।
72 73। বেচা বিক্রি টার্গেট?
দেখিস আর 2-3 হাজার হলে ছাড়ে দেবো।
আর 2-3 হাজার যেতে হবে। ওই যে 72 73 বলছে। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয় নাই। এক মনে হয় রোদ রোদ লাগছে প্রচুর, এই যে জিবা বের করে দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাট থেকে আজকে খামার উপযোগী সার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। কত চাইলেন চাচা? চান নাই? কত বললো? ঝালিটা কত? ঝালি টালি তো বুঝি না আমরা, বাংলায় বলেন কত? কত?
দাম তো চার্জ 85,000।
85। কত বলতেছে?
কহেনি
বিক্রির দাম? বিক্রির দাম?
কহেনি দাম কহেনি।
বিক্রি কত হলে করবেন?
82 80 হলে দিয়ে দিব।
80 82। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। 80 82 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।